একলা চলো নীতি! ইসির আদেশে ইসলামী জোটে বিস্ফোরণ, ভোটের মাঠে নতুন খেলা। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, যে নির্বাচনকে ঘিরে তৈরি হচ্ছে ইসলামী ঐক্যের এক নতুন সমীকরণ, সেই ঐক্যের স্বপ্নে আজ এক চূড়ান্ত আঘাত হেনেছে নির্বাচন কমিশন ইসি। ইসির এক আদেশ, মাত্র একটি নতুন বিধান, ইসলামী ও সমমনা দলগুলোর জোটবদ্ধ নির্বাচনের স্বপ্নকে এক চরম অনিশ্চয়তার মুখে ঠেলে দিয়েছে। ইসির নতুন বিধান অনুযায়ী প্রতিটি দলকে লড়তে হবে নিজস্ব প্রতীকে, যার অর্থ কোনো একটি দলের প্রতীকের নিচে জোটবদ্ধ নির্বাচনের পথ কার্যত বন্ধ। যে পীর চরমোনাই এবং জামায়াত আমির ৫ আগস্টের পর থেকে ইসলামী ভোট এক বাক্সে আনার প্রচেষ্টায় নেতৃত্ব দিচ্ছিলেন, তাদের সেই পরিকল্পনা আজ এক গভীর ধোঁয়াশায়। এই আদেশের পরই বদলে যেতে শুরু করেছে রাজনৈতিক সুর। জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান সম্প্রতি সিলেটে এক সভায় স্পষ্ট জানিয়েছেন, জামায়াত কোনো নির্বাচনী জোট করছে না। কিন্তু তিনি একটি কিন্তু রেখে গেছেন। তিনি ইঙ্গিত দিয়েছেন, দেশপ্রেমিক ও গণতান্ত্রিক শক্তির সঙ্গে নির্বাচনী সমঝোতা হতে পারে। বিশ্লেষকরা বলছেন, এটিই জামায়াতের আসল কৌশল। জোট নয়, বরং আসন সমঝোতা। এর অর্থ জামায়াতের ঘোষিত প্রার্থী তালিকাতেও শেষ মুহূর্তে আসতে পারে বড় ধরনের পরিবর্তন। অন্যদিকে ইসলামী আন্দোলনের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম এখনও জোটবদ্ধ নির্বাচনের চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তিনি বলছেন, চূড়ান্ত সিদ্ধান্ত আসবে তফসিল ঘোষণার পর। দুই প্রধান ইসলামী দলের দুই ভিন্ন সুর জোটের ভবিষ্যৎ নিয়ে শঙ্কা আরও ঘনীভূত করছে। আর এই বিভাজনের সুযোগেই পর্দার আড়ালে শুরু হয়েছে আরেক খেলা। যখন বড় দলগুলো দ্বিধায়, তখন বিএনপির সাথে নিবিড় যোগাযোগ রক্ষা করছে ইসলামী ঐক্যজোট, নেজামি ইসলাম পার্টি এবং জমিয়তে ওলামায়ে ইসলামের মতো দলগুলো। গুঞ্জন রয়েছে, এই দলগুলোর অন্তত ১২ জন নেতাকে বিএনপির জোটের প্রার্থী হিসেবে বিবেচনা করা হচ্ছে। তাহলে কি দাঁড়ালো? ইসির এক আদেশে ইসলামী জোট কার্যত মৃত। এখন শুরু হয়েছে আসন সমঝোতা এবং বিকল্প পথে সংসদে যাওয়ার এক জটিল কৌশল। তফসিল ঘোষণার পর এই ফ্রেগমেন্টেড ইসলামী দলগুলো শেষ পর্যন্ত কার পাল্লা ভারী করবে, নাকি তাদের ভোট ব্যাংক নিজেদের কোন্দলেই বিভক্ত হয়ে পড়বে?
এতক্ষণ দেখছিলেন Echo of Bangladesh. প্রতিদিনের এমন নিউজ আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।